কিছু কারখানা আছে, খানাডলির কারখানা, প্রায় এক দেড় হাজার কারখানা আমাদের এলাকায়। এই ভোর তিনটার থেকে ছয়টা পর্যন্ত একটু গ্যাস থাকে, মহিলারা পাক করতে পারে, আর এরপরে সারাদিন আর কোনো গ্যাস।
যেহেতু আমাদের অবৈধ ডলার কারখানার অভাব নেই, সব আমাদের এই আবাসিক লাইনে অনাবাসিক চালাচ্ছে। এই ডলার কারখানাতে গ্যাসগুলো সব টাইনে নিয়ে যেতেছে। ডলার কারখানার জন্য আমরা তো স্বাভাবিক গ্যাস পাই না, সমস্ত গ্যাস অবৈধ। এরা বাসাবাড়ির লাইন থেকে বাইপাস লাইন টাইনা নিয়ে ওরা কাজ করতেছে।
কারখানায় গ্যাস নিয়ে জায়গা, এই খানা ডলার কারখানা, প্লাস্টিকের কারখানা, জুতার কারখানা, কাপড়ের কারখানা, চুরির কারখানা, এই কারখানায় ভরা। এই কারখানায় গ্যাস নিয়ে আমরা তো রান্নাই করতে পারিনি।